দর্শক, বিশ্বকাপ শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ জাতীয় দলের স্কোয়াড ঘোষণা। এইমাত্র পাওয়া খবর, আটই জুনের বিশ্বকাপ মঞ্চে শ্রীলঙ্কার বিপক্ষে এনেছে অনেক অনেক পরিবর্তন। বিশ্বকাপে লড়াইয়ে এগিয়ে আছে বাংলাদেশ দল অনেক আগেই। প্রথম ম্যাচেই ছিনিয়ে আনতে চায় জয়। তাই তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ঘোষণা করলো এক শক্তিশালী একাদশ। সেই শক্তিশালী একাদশের হয়ে প্রথমেই এক নম্বরে বাংলাদেশের নির্ভরযোগ্য শক্তিশালী ব্যাটসম্যান ও ওপেনিং ওপেনার তামিম ইকবাল খানকে রেখেছেন এক নম্বরে, দুই নম্বরে রেখেছেন তানজিম হাসান তামিমকে, আর তিন নম্বরে রেখেছেন সৌম্য সরকারকে, চার নম্বরে দেখা যাবে তৌহিদ হৃদয়কে, পাঁচ নম্বরে দেখা যাবে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিশ্বসেরা বিশ্বমানের অলরাউন্ডার সাকিব আল হাসানকে ও ছয় নম্বরে দেখা যাবে বর্তমান সময়ের দারুণ ছন্দে থাকা এক মাত্র নির্ভরযোগ্য ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদকে। বয়স বাড়লেও ফুরিয়ে যায়নি তিনি, ফুরিয়ে যায়নি তার দেশের প্রতি টান ও অগাধ ভালোবাসা। দর্শক, সাত নম্বরে ফিনিশিংয়ে নামবে wicket keeper cum batsman Jaker Ali Anik. বর্তমান সময়ে আগুন ঝরা ব্যাট করেই চলেছেন তিনি একের পর এক। দর্শক, আট নম্বরে মাঠে নামবে লেগ স্পিনার ও অলরাউন্ডার রিশাদ হোসাইন। নয় নম্বরে দেখা যাবে তাসকিন আহমেদকে, কেননা তাসকিন আহমেদ বেশ ভালোই বাউন্ডারি হাঁকাতে পারেন দলের হয়ে। দশ নম্বরে ব্যাট হাতে মাঠে দেখা যেতে পারে মুস্তাফিজুর রহমানকে, আর এগারো নম্বরে খেলবেন তানজিম সাকিব।